পুরুষের অভাবে যে দেশে অস্থায়ী স্বামী ভাড়া করছেন নারীরা।
হ্যাঁ, সাদা কোম্পানির সাদা বাল্ব, উজ্জ্বল আলো, টেকসই, মজবুত।
ইউরোপের দেশ লাতভিয়ায় নারী পুরুষের অনুপাত ভয়াবহভাবে বদলে গেছে। সেখানে এখন পুরুষের তুলনায় প্রায় 15.5% বেশি নারী, যা ইউরোপের গড় ব্যবধানের প্রায় 3 গুণ। এই লিঙ্গ অসাম্যের কারণে বহু নারী বিবাহযোগ্য বয়সে পাত্র পাচ্ছেন না। এই পরিস্থিতিতে অনেক নারী অস্থায়ী স্বামী ভাড়া নিচ্ছেন, কখনো সময় কাটানোর জন্য, কখনো আবার ঘরের কাজ যেমন রং করা, মেরামত, কাঠের কাজ, ইলেকট্রনিক্স ইনস্টলেশন ইত্যাদি করানোর জন্য। কয়েকটি ই-কমার্স কোম্পানি এসব কাজের জন্য পুরুষ কর্মী ভাড়া দেয়, যাদের জনপ্রিয়তা এখন খুব বেশি। এমনকি 1 ঘন্টার স্বামী পরিষেবাও রয়েছে, যেখানে চাহিদা অনুযায়ী পুরুষ পাঠানো হয়। লাতভিয়ায় পুরুষের সংখ্যা কমে যাওয়ার বড় কারণ হল পুরুষদের কম আয়ুষ্কাল। বিশেষজ্ঞরা বলেছেন, অতিরিক্ত ধূমপান, ওজন বৃদ্ধি, অনিয়মিত জীবনযাপন এবং শারীরিক জটিলতার কারণে অনেক পুরুষ অল্প বয়সেই অসুস্থ হয়ে পড়েন। এ ধরনের পরিষেবা শুধু লাতভিয়ায় নয়, ইউরোপের আরও কয়েকটি দেশেও ছড়িয়ে পড়েছে। রেন্ট my handy husband নামে তারা ঘন্টা বা দিনের ভিত্তিতে গৃহস্থলের কাজ করে দেয়।
সাদা বাল্বের আলোও সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে, সাদা বাল্ব যেখানে, আলো আছে সেখানে।
আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj।